আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই ভিডিওটি মূলত ক্লাস 6 এবং 7-এর শিক্ষার্থীদের জন্য। এখানে দেখানো হয়েছে final পরীক্ষায় ইংলিশের কি কি টপিক আসবে, সেই টপিকগুলোর মার্কস ডিস্ট্রিবিউশন। অর্থাৎ এই ভিডিওটির মাধ্যমে প্রত্যেক শিক্ষার্থী জানতে পারবে যে পরীক্ষায় কি কি টপিক আসবে এবং কোন টপিকে কত মার্ক থাকবে। প্রথমত আমরা রিডিং টেস্ট নিয়ে আলোচনা করব। অর্থাৎ এই রিডিং টেস্টে আমাদের মার্ক হচ্ছে 40 মার্ক। এখান থেকে কি কি আসবে? প্রথমত আসবে সিন কম্প্রিহেনশন, অর্থাৎ আমাদের কম্প্রিহেনশন বলতে বই থেকে, পাঠ্য বই থেকে আমাদের কম্প্রিহেনশন আসবে। তার আলোকে তিনটি প্রশ্ন হবে। প্রথম এমসিকিউ, তারপরে answering short questions and gap filling activities without clues. এই তিনটা টপিকের উপরে 25 মার্ক থাকবে। তারপরে আনসিন কম্প্রিহেনশন আসবে, যার আলোকে ট্রু ফলস থাকবে, ক্লজ টেস্ট উইথ ক্লুজ থাকবে অ্যান্ড ম্যাচিং থাকবে। এখানে বাকি 15 মার্ক থাকবে। টোটাল 25 অ্যান্ড 15 মিলে 40 হয়। এরপর আমরা দেখব গ্রামার পার্ট। গ্রামারে কি কি থাকবে? আর্টিকেলস থাকবে, প্রিপোজিশনস থাকবে, পার্টস অফ স্পিচ থাকবে অ্যান্ড সাবস্টিটিউশন টেবল থাকবে অ্যান্ড পাঞ্চুয়েশন অ্যান্ড ক্যাপিটালাইজেশন থাকবে। এগুলো হচ্ছে 20 মার্কসের উপরে। রাইটিং টেস্ট, এখানে মূলত ইনফর্মাল লেটার অ্যান্ড ইমেল থাকবে, ডায়লগ থাকবে অ্যান্ড অবশেষে প্যারাফ্রেজিং থাকবে। সো এই হচ্ছে টোটাল 100 মার্কের। সো আপনারা যদি মনে করেন যে আপনাদের প্রশ্ন দরকার আছে, অর্থাৎ আমি একটা নমুনা প্রশ্ন তৈরি করে সেখানে সুন্দর করে এই বিষয়গুলো বিস্তারিতভাবে আলোচনা করব, যদি দরকার হয় অবশ্যই কমেন্টসে জানাবেন, আমি আপনাদের জন্য প্রশ্ন রেডি করে আপনাদের সাথে শেয়ার করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।